আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদেরকে গতকালকে বলেছি যে ৪ আমেলের যে ইকামা প্রতি বছর কীরকম খরচ আসতে পারে, বেসিক যে আপনার খরচগুলো আসে সেগুলো বলে দিচ্ছি। যেমন হচ্ছে জাওয়াজাত ফি 650, মক্তব আমেল হচ্ছে 100 রিয়াল, ইন্স্যুরেন্স 350। তারপরে হচ্ছে আপনি যদি কাফালা, যদি এক কাফালা হন, প্রথম কাফালা তাহলে 2000, দ্বিতীয় কাফালা 4000, তৃতীয় কাফালা 6000। আকামা যদি এক্সপায়ার হয়ে থাকে প্রথমবার হচ্ছে 500 রিয়াল, দ্বিতীয়বার হচ্ছে 1000 রিয়াল। এই হচ্ছে বেসিক যে খরচগুলা। তারপরে আপনি যেই অফিস থেকে ইয়াটা হবেন, মানে কাফালার যে বিষয়টা, সেটা এখানে আপনার কিন্তু অফিস খরচ একটা আছে, 1000ও লাগতে পারে বা 1500 লাগতে পারে। তারপরে হচ্ছে আপনার কফিলের ফায়দা, এটা ডিস্ট্রিক্ট লেভেলে অনুযায়ী থাকে, এক এক শহরে এক এক ধরনের কফিলের ফায়দা নিয়ে থাকে। কোনো কোনো শহরে 350, 400, 450, 500 পর্যন্ত এরকম ফায়দা হয়ে থাকে। এই হচ্ছে ৪ আমেলের আকামা প্রতি।